السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور ليوفيهم أجورهم ويزيدهم من فضله إنه غفور شكور. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে, সর্বোৎকৃষ্ট আকৃতি দিয়ে এবং সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত করে, সেজন্য আমরা তার দরগাহে জানাই লাখো কোটি শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তদীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, শ্রবণকারী শ্রোতা মণ্ডলী, এখন যে বিষয়টি আলোচনা করব পূর্বে ধারাবাহিক অনুযায়ী, সেটি হচ্ছে কোরআন তেলাওয়াতের ফজিলত। তবে তার পূর্বে আপনার রাত্রির নামাজ সম্পর্কে আমরা আলোচনা করছিলাম এবং আমাদের বাকি ছিল রাত্রির নামাজ কত রাকাত, এ সম্পর্কে একটু আলোকপাত করে ইনশাআল্লাহ কোরআনের ফজিলত সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সংক্ষিপ্ত, বিস্তারিত বলা সম্ভব হবে না এই মুহূর্তে, তবে সংক্ষিপ্ত বুঝে নেন যে আপনি এই রাত্রির নামাজ 11 এবং 13 যেটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আন ইউতিরা বিওয়াহিদাতিন ফালইফআল, কেউ যদি এক রাকাত দিয়ে বেতর করতে চায় সেটাও পারবে। যে রাত্রির নামাজ দুই রাকাত করে পড়লো, শেষে এক রাকাত বেতর করলো, আবার এক রাকাতেও, যেহেতু আল্লাহ রাসূলের হাদিস স্পষ্ট এবং এটি হাদিস আবু দাউদ এবং নাসাইতে বর্ণিত হয়েছে, এবং আপনার 3 রাকাত পড়ার কথা রয়েছে। মান হাব্বা আইউতিরা বিসালাসিন ফালিয়াফআল, যে ব্যক্তি 3 রাকাত পড়তে চায় 3 রাকাত পড়তে পারবে। অনুরূপভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 রাকাতও পড়েছেন। তবে 5 রাকাতের ক্ষেত্রে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে এত লম্বা করেছেন, মানে কেরাত, রুকু এবং সিজদা। বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে তোমরা জিজ্ঞেস করো না যে তার কেরাতের লম্বা সম্পর্কে, রুকুর লম্বা সম্পর্কে এবং আপনার সিজদার লম্বা সম্পর্কে এত লম্বা করেছেন। অনুরূপভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 রাকাত পড়তে গিয়ে যে হাদিসটি আয়েশা থেকে বর্ণিত, হ্যাঁ, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি মিনাল লাইলি 13 রাকাআতান ইউতিরু মিন যালিকা বিখামসিন, যেখানে 5 রাকাত দিয়ে বেতর করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি বোঝা গেল? যদি দুই দুই রাকাত করে 8 রাকাত পড়েছেন আর 5 রাকাত বেতর করেছেন, তাহলে 5 আর 8 কত হলো? 13। এবং এই 5 রাকাত বেতরের সময় লা ইয়াজলিসু ফি শাইইন মিনহুন্না ইল্লা ফি আখিরিহিন্না, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 5 রাকাতের ক্ষেত্রে একবারও বসেন নাই, একেবারে শেষে গিয়ে বসেছেন, একেবারে শেষে গিয়ে বসেছেন। লাস্ট বৈঠক যেটা বলা হয়, সেই একটি মাত্র বৈঠক করেছেন 5 রাকাতে। অতএব আমাদের দেশে 3 রাকাত পড়তে গিয়ে যে মিডিলে বৈঠক করে আবার উঠে তাকবীর দিয়ে বেতর আদায় করে, এই পদ্ধতিটি আসলে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। হাত্তাকে জয়ীফ হাদিস এভাবে পাবেন না, এটি ওদের বানোয়াট কথা। হ্যাঁ, অতএব এই এবং যে হাদিসটি আপনাদের কাছে এখন বললাম যে 5 রাকাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, বেতর করেছেন শেষে, এই 5 রাকাতের মধ্যখানে কোনো বসেন নাই, হ্যাঁ, কোনো বসেন নাই, ইল্লা ফি আখিরিহিন্না, শেষ রাকাত ছাড়া। এবং এই হাদিসটি বুখারী ও মুসলিমে বর্ণিত হয়েছে। আপনি যদি এই হাদিসটি পেতে চান তাহলে কিতাবুস সাওম, রোজা অধ্যায়ে বাবু কাইফা কানা সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, অধ্যায় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন ছিল, এই অধ্যায়ে আপনি পাবেন। ওয়া কাম কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি মিনাল লাইল, রাত্রি নামাজ কয় রাকাত পড়তেন, এই অধ্যায়ে আপনি, হ্যাঁ, এই সওম রোজা অধ্যায়ে আপনি এই হাদিসটি বুখারীতে পাবেন। এবং হাদিস নম্বরও দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে 1140 নম্বর হাদিস। এবং মুসলিমে রোজা অধ্যায়, হ্যাঁ, রাত্রির নামাজ সম্পর্কে এবং কত রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন সে সম্পর্কে অধ্যায় হাদিস নম্বর হচ্ছে 737 নম্বর হাদিস। প্রিয় বন্ধুগণ, তাহলে কি বোঝা গেল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিডিলে কোনো বৈঠক করেন নাই। অনুরূপভাবে 7 রাকাত পড়েছেন, মিডিলে কোনো বৈঠক করেন নাই। হ্যাঁ, 9 রাকাত পড়েছেন। এই 9 রাকাতের ক্ষেত্রে গিয়ে যে হাদিসটি এসেছে সেটি হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত পড়ার পরে বসেছেন, অথবা তাশাহুদ পড়েছেন, অন্যান্য দোয়া পড়েছেন, অথবা দাঁড়িয়েছেন, কিন্তু মিডিলে আর সালাম ফিরান নাই। হ্যাঁ, এই হাদিসটি, হ্যাঁ, এই হাদিসটি আপনার বর্ণিত হয়েছে আখরাজাহু আহমদ, আহমদে বর্ণিত রয়েছে, ও নাসাই, নাসাইতে বর্ণিত হয়েছে, নামাজ অধ্যায় কিতাবুস সিয়াম, বাবু কাইফাল বিতর বিখামসিন, হ্যাঁ, 5 রাকাত কিভাবে রাসূল বেতর করেছেন এখানে আপনি পাবেন। হ্যাঁ, 1714 নম্বর হাদিস ইবনে মাজাতে পাবেন, হ্যাঁ, যে কিভাবে 5 রাকাত, 7 রাকাত এবং 9 রাকাত বেতর করেছেন। 1192 নম্বর হাদিস ইবনে মাজার হাদিসে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 রাকাতের ক্ষেত্রে, 7 রাকাতের ক্ষেত্রে এবং 9 রাকাতের ক্ষেত্রে কিভাবে তিনি নামাজ আদায় করেছেন। তো এখানে বলা হয়েছে যে কানা ইউসাল্লি তিসআ রাকাআতিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 রাকাত নামাজ পড়তেন, লা ইয়াজলিসু ফিহা ইল্লা ফি সামিনাতি, এই 8 রাকাতের আগে বসতেন না, 8 রাকাত যখন পড়া হতো তখন তিনি বসতেন। ফায়াযকুরুল্লাহ ওয়া ইয়াহমাদুহু ওয়া ইয়াদউহু, আল্লাহকে স্মরণ করতেন, আল্লাহর প্রশংসা জ্ঞাপন করতেন, দোয়া করতেন। হ্যাঁ, সুম্মা ইয়ানহাদু ওয়া লা ইউসাল্লিমু, হ্যাঁ, অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠতেন, হ্যাঁ, এবং কিন্তু সালাম ফিরাতেন না। সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি তাসিআ, অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু দাঁড়াতেন ও নবম নম্বর বা 9 নম্বর রাকাত আদায় করতেন। সুম্মা ইয়াকউদু, অথবা তিনি বসতেন, ফায়াযকুরুল্লাহ, অথবা তিনি আল্লাহকে স্মরণ করতেন, জিকির আজকার করতেন, প্রশংসা করতেন, দোয়া করতেন, অথবা সালাম ফেরাতেন। সুম্মা ইউসাল্লিমু তাসলিমান ইসমিউনা, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে সালাম ফিরাতেন। এই হাদিসটি আহমদে বর্ণিত হয়েছে এবং মুসলিমেও এই হাদিসটি বর্ণিত রয়েছে, মুসলিম শরীফে আপনি হাদিসটি পাবেন। অনুরূপভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, হ্যাঁ, ইহদা আশারাতা রাকাআতান, 11 রাকাত পড়েছেন। হ্যাঁ, অতএব যে ব্যক্তি 11 রাকাত পড়তে চায় পড়বে, মানে 2 রাকাত করে পড়লে পড়বে, অথবা শেষে 1 রাকাত গিয়ে বেতর করবে। বলা হয়েছে যে ইউসাল্লিমু, এটা হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, ইউসাল্লিমু বাইনা কুল্লি রাকাতাইন, প্রতি দুই রাকাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরাতেন। ওয়া ইউতিরু বিরাকাতিন ওয়াহিদা, ওয়া ইউতিরু বিওয়াহিদাতিন, এবং এক রাকাত দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতর করতেন। বলছেন যে তিরমিজি ছাড়া এই হাদিস 5 হাদিসে রয়েছে, বুখারী মুসলিমে পাবেন, নাসাই, আবু দাউদ ও ইবনে মাজাতে হাদিসটি আপনি পাবেন।
অতএব 11 রাকাত পড়তে পারেন, দুই দুই রাকাত করে আপনি, হ্যাঁ, 10 রাকাত পড়বেন 5 সালামে, এবং লাস্টে এক রাকাত বেতর করবেন। হ্যাঁ, লাস্টে এক রাকাত বেতর করবেন। আবার চাইলে, হ্যাঁ, 5 সালাম পড়লেন, রাত লাস্টে 3 রাকাত একসাথে পড়তে পারেন। আবার, হ্যাঁ, 6 সালামে 12 রাকাত পড়ে এক রাকাত পড়তে পারেন। এই হাদিসটিও আব্দুল্লাহ ইবনে আব্বাস হতে বর্ণিত রয়েছে। তো নামাজের রাকাত সম্পর্কে আমরা যতটুকু পারলাম বলার চেষ্টা করলাম। এখন আমরা চলে যাই কোরআনের ফজিলত সম্পর্কে। আল্লাহ পাক কোরআন সম্পর্কে বলছেন, কোরআন তেলাওয়াতের ফজিলত সম্পর্কে আল্লাহ পাকের আয়াত দ্বারা আমরা শুরু করি। আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয় যারা আল্লাহ পাকের কিতাব মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করে, নামাজ প্রতিষ্ঠা করে, আর আমি তাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে কি করে? খরচ করে, গোপনে এবং প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে। তারা আশাবাদী, আশা করে কিসের? এমন একটি ব্যবসা যে ব্যবসার মাঝে কোনো প্রকার লস নেই, ক্ষতি নাই। এর দ্বারা জমা রাখতে চায় আল্লাহ পাকের কাছে যেন তারা এর বিনিময় লাভ করেন, সেজন্য আল্লাহ তাদের বড় আশা। ইয়ারজুনা রাহমাতান, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। হ্যাঁ, আল্লাহ পাক যেমন বলেছেন সূরাতুস সাফের মধ্যে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে বান্দাগণ, তোমাদেরকে আমি সংবাদ দিব না, এমন একটি ব্যবসার কথা তোমাদের বলে দিব না, যেই ব্যবসা যদি করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত কোনোদিন হবে না, বরং তোমরা কঠিন জাহান্নামের শাস্তি থেকে রক্ষা পাবে। বলেন সুবহানাল্লাহ। আর সেটি কি? তোমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে, রাসূলের প্রতি ঈমান আনয়ন করবে, আর কি করবে? তোমাদের জান এবং মাল দ্বারা আল্লাহর পথে যুদ্ধ করবে। এটি উত্তম কাজ যদি তোমরা জানো, যদি তোমরা বুঝো। অতএব এখানে আয়াত আল্লাহ পাক বলেছেন, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। তারা কি করে? তাদের মালগুলোকে আল্লাহর পথে ব্যয় করে, হ্যাঁ, গোপনে মানে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে উভয় অবস্থাতেই দান করে থাকে এবং আশা করে আল্লাহর কাছে যে এটি জমা থাকবে, এটি বড় ব্যবসা যেটি ধ্বংস হওয়ার নয়, বিলুপ্ত হওয়ার নয়। আর আল্লাহ পাক বলেছেন, যারা এরকম করবে, যারা এরকম করবে, যারা এরকম আশাবাদী, তাদেরকে অবশ্যই লিয়ফিয়াহুম উজুরাহুম, তাদের প্রতিদান আল্লাহ তাদেরকে দিবেনই, ওয়া ইয়াজিদুম, শুধু দিবেন না, আরো তাদেরকে বৃদ্ধি করে দিবেন তার অনুগ্রহ থেকে। আল্লাহু আকবার। নিশ্চয় আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল, পরম ক্ষমাশীল এবং পরম কৃতজ্ঞময়। অনুরূপভাবে আমরা জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মাঝে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। প্রিয় বন্ধুগণ, এবার আমরা একটু জানি যে কোরআন তেলাওয়াত দুই প্রকার। একটি হচ্ছে কোরআনকে বোঝার জন্য, মানার জন্য, কোরআনে যা আছে সেটিকে মানে সত্যরূপে বিশ্বাস করার ব্যাপারে এবং সেগুলো বাস্তবায়ন করার জন্য, এবং আল্লাহ পাক যা নিষেধ করেছেন সেগুলো মানা এবং সেগুলো থেকে বিরত থাকা, আর যা আদেশ করেছেন সেগুলোকে পালন করার উদ্দেশ্যে পড়া। আর আরেকটি হচ্ছে সরাসরি তেলাওয়াত করা। আরেকটি হচ্ছে, আরেক প্রকার হচ্ছে সরাসরি তেলাওয়াত করা, কোরআনকে তেলাওয়াত করা। আর তেলাওয়াত করা হচ্ছে সর্বোত্তম কাজ, সর্বোত্তম কাজ হচ্ছে কোরআনকে তেলাওয়াত করা। তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মাঝে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি নিজে কোরআন পড়ে এবং অপরকে পড়ায়। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আয়েশা হতে বর্ণিত যে হাদিসটি বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে যে আল মাহিরু বিল কুরআন মা সাফারাতিল কিরামিল বারারা والذي يقرأ القرآن ويتتعتع فيه وهو عليه شاق له أجران। যে যারা কোরআন অভিজ্ঞ, সহি শুদ্ধভাবে যারা কোরআন পড়তে পারে, অনর্গল যারা কোরআন পড়তে পারে, তাদের সম্মান হচ্ছে সম্মানিত ফেরেশতাদের মতো, তাদের স্থান হবে সম্মানিত ফেরেশতাদের সাথে। আর যারা পড়ে কিন্তু আটকে আটকে যায়, ইয়াতাতাউ মানে থেমে থেমে যায়, কিন্তু তারপরে পড়া ছাড়ে না, তাদের জন্য দুইটি সওয়াবের কথা বলা হয়েছে, দুইটি নেকির কথা বলা হয়েছে। এক, তেলাওয়াত করা, দুই, কঠিন হওয়া। যে তেলাওয়াত করতেই থাকে কঠিন হওয়া সত্ত্বেও, অতএব সওয়াব আপনি পাবেনই। প্রিয় বন্ধুগণ, অতএব কোরআনের প্রতি আপনি মনোযোগী হন, কোরআনকে ভালোবাসুন, আর ভালোবাসাটা প্রকাশ হবে কোরআন পড়ার মাধ্যমে, চুমা দেওয়ার মাধ্যমে নয়। অনেকে আছে কোরআন দেখলে অথবা কোরআন ছুঁইলে সে চুমা দেয়, নাকে হাত বুলায়, এগুলো শরীয়তের বিধান নয়। কোরআনকে মহব্বত করা, ভালোবাসা মানে হচ্ছে কোরআনকে বেশি বেশি করে তেলাওয়াত করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাস আসলে কোরআনকে বেশি বেশি করে তেলাওয়াত করতেন। ইয়াতাদারাসুনাল কোরআন, কোরআন, এই মাস তো হচ্ছে কোরআন শোনা এবং শোনানো। নিজে অন্য থেকে শুনবেন এবং অন্যকে আপনি শোনাবেন। আল্লাহ নবী সাল্লাম নিজে শুনতেন জিবরিল থেকে, জিবরিলও শুনতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। প্রিয় বন্ধুগণ, অতএব আমরা দুই একটি হাদিস পড়ি কোরআন তেলাওয়াতের ফজিলত সম্পর্কে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, হ্যাঁ, কোন কওম যখন আপনার আল্লাহর ঘরে কোরআন তেলাওয়াত করে, এক কোরআন তেলাওয়াত করার উদ্দেশ্যে প্রবেশ করে, হ্যাঁ, কোরআন তেলাওয়াত করে, কোরআন শিখে এবং শিখায়, আল্লাহ পাকের পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয় এবং রহমত দিয়ে তাদেরকে বেষ্টন, মানে ঘিরে যায়, অর্থাৎ তাদের উপরে রহমত বর্ষিত হতে থাকে এবং ফেরেশতারা তাদেরকে ঘিরে নেন এবং আল্লাহ পাকের কাছে যারা রয়েছেন ফেরেশতারা, তাদের কাছে রাব্বুল আলামিন, হ্যাঁ, এই যারা কোরআন পড়ে মসজিদের ভিতরে, এদের কথা বর্ণনা করে থাকে, বলে দেয়, বলে, "দেখো, তোমরা এদেরকে সৃষ্টি করতে না করেছিলে, আজকে দেখো আমার বান্দারা মসজিদে বসে আমার কোরআন, আমার কালামকে তারা পড়ছে এবং পড়াচ্ছে।" আল্লাহু আকবার। অনুরূপভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, "اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه", رواه مسلم। যে তোমরা কোরআন পড়ো, এই কোরআন তোমাদের জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। যে কথাটি এর আগে বলেছিলাম যে দুটি জিনিস আপনার জন্য সুপারিশ করবে, একটি হচ্ছে কোরআন, আর আরেকটি হচ্ছে এই রমজান মাসের রোজা। অনুরূপভাবে এই কোরআনের মধ্যে হতে কতগুলো মানে বিশেষ সূরার ফজিলতের কথা বলা হয়েছে, যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূরাতুল বাকারা এবং সূরাতুল আল ইমরান, এই দুটি যদি কেউ পড়ে ভালো করে, তাহলে এই দুটি কিয়ামতের দিন আপনার জন্য হবে যেমন দুনিয়ার বুকে মেঘের টুকরা দেখেন আকাশে, হ্যাঁ, এইরকম অনুরূপভাবে বলা হয়েছে, যেমন আকাশ দিয়ে যদি দুটি দল, পাখির দুটি দল মানে উড়ে যায়, তার নিচ দিয়ে যেমন ছায়া হয়, এরকম কিয়ামতের দিন যারা এই সূরা বাকারা এবং সূরা আলে ইমরান পড়বে, তাদের জন্য কি হবে? এই দুই সূরা ছায়া হবে। অনুরূপভাবে আরেকটি কথা বলে শেষ করছি, সেটি হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনার, আমাকে সব থেকে বড় জিনিস দেওয়া হয়েছে, সেটি হচ্ছে কি? সূরাতুল ফাতিহা এবং এই মহাগ্রন্থ আল কোরআন। এর থেকে বড় আর নিয়ামত বা বড় জিনিস আর কোনো কিছু হতে পারে না। অতএব প্রিয় বন্ধুগণ, আসি আমরা ইনশাআল্লাহ এই কোরআন তেলাওয়াতের ফজিলত সম্পর্কে আরো সামনে আলোচনা করবো একটু হলেও। তো আজকে আমরা এখানে শেষ করছি। আল্লাহ পাক আমাদেরকে যতটুকু আলোচনা করলাম, এইটুকু আমল করার তৌফিক দান করেন, আমিন। এবং কোরআনের প্রতি মহাব্বত আরো যেন আল্লাহ বৃদ্ধি করে দেন, আমিন। এবং শেষ করছি, وأقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب، وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله وبركاته.